আপনার কম্পিউটার নজরদারির মধ্যে আছে কি না, অর্থাৎ আপনার প্রতিটা কাজ রেকর্ড হচ্ছে, আপনাকে ট্র্যাক করা হচ্ছে, কি মাথায় আসছে না? চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাকে ট্র্যাক করা হচ্ছে আর এ থেকে বাঁচার উপায় কি। শুরুতেই কম্পিউটারের সার্চ অপশনে সেটিংস লিখে সার্চ করুন, সেটিংসের উপর ক্লিক করুন। এরপরে এরকম একটি উইন্ডো আসবে, এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করুন। প্রাইভেসিতে ক্লিক করার পরে একটু বাম দিকে দেখতে পাচ্ছি Activity history, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জায়গায় টিক দেওয়া। প্রথম যে অপশন এখানে store my activity history on this device, অর্থাৎ আমার যাবতীয় কার্যক্রম এই কম্পিউটারে স্টোরেজ হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে। দ্বিতীয় যে অপশন আমরা একটু দেখি, send my activity history to Microsoft, অর্থাৎ আমার যাবতীয় কার্যক্রম মাইক্রোসফটে প্রেরণ করা হচ্ছে। সুতরাং আমার পিসিটি বর্তমানে নজরদারির মধ্যে আছে। এ থেকে বাঁচার জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট এখানে টিক চিহ্ন দুইটি তুলে দিন। দেওয়ার পরে এখন আপনার পিসি সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। এরকম আরও ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।